নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বৃষ্টি স্নাত আমেরিকা থেকে সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের এই ব্লগটি এখানেই শুরু করছি। যদিও কাল রাত থেকেই বৃষ্টি পড়ছে আর তার সাথে অল্প অল্প ঝোড়ো হাওয়া, ঠিক যেন আমাদের দেশের বর্ষাকালের মতো ওয়েদার। তবে আমাদের এখানে বর্ষাকালের মতো আলাদা ঋতু হয় না। শুক্রবারের সকাল, ঘড়িতে এখন বাজে সাতটা। সবারই school অফিস আছে। মেয়েদের school থাকা মানে ব্যস্ততম একটা দিন। সকালে এই সময়টা থাকে সবচেয়ে ব্যস্ততা। তিথি এই বেরিয়ে গেছে, আর সোনা বেরোবে আটটা চল্লিশ নাগাদ। সোনার টিফিনটাই এখন রেডি করছি। হাতের কাজটা সেরে এবার ওকে ঘুম থেকে তুলব। এখন তো দিন বেশ বড় হয়ে গেছে, সাড়ে পাঁচটার সময় সূর্য উঠে যায়, এই সাতটার সময় রোদে ঝলমল করে। সোনাকে আজ টিফিনে দিচ্ছি প্যানকেক, একটু লেবু। লেবু তো ছাড়াতে পারে না, তাই একটু ছাড়িয়ে দিয়েছি, আর এর সঙ্গে কুকিজ আর জল। সকালে ঘুম থেকে উঠে তো সেভাবে খেতে পারে না, এই নামমাত্র খেয়ে যায় বলতে পারেন। তাই এই টিফিনটাই ভরসা। ছয় ঘন্টা ধরে স্কুলগুলো হয়, ফিরতে ফিরতে চারটে বেজে যায়। এখন বাজে আটটা চল্লিশ, ওরা এই বেরিয়ে যাচ্ছে। এখন রান্নাঘরে গিয়ে দুপুরের রান্নার প্রিপারেশন শুরু করব, কেননা আজ একটু তাড়া আছে। দশটা নাগাদ সোনার স্কুলে যাব। ওদের স্কুলে আজ Mother's Day Celebration করা হবে। গত রোববারে Mother's Day চলে গেছে, আজকে Mother's Day উপলক্ষে টি পার্টির আয়োজন করা হয়েছে। চলুন এবার ভেতরে যাওয়া যাক আর গিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হতে লাগি। এখন এই দশটা কুড়ি মতো বাজে, যাচ্ছি সোনার স্কুলে। আমাদের কুড়ি মিনিটের মতো লেট হয়ে গেল। বাড়ি থেকে স্কুলে যেতে মিনিট কুড়ি মতো সময় লাগে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে দশটা চল্লিশ হয়ে যাবে। অলরেডি এক পশলা বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টিটা এখন একটু ধরেছে, তবে আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে আরও একটা জোরে বৃষ্টি নামবে। যখন ঘুম থেকে উঠি তখন তো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল। কাচের জানলা দিয়ে বৃষ্টি দেখতে বেশ ভালোই লাগে। এমনিতে এখানকার ওয়েদার বেশ ভালোই হচ্ছে, তবে বৃষ্টি হয়ে গেছে আর তার সাথে হাওয়া দিলে ঠান্ডাটা বেশ বেড়ে যায়। সকালে তিথি যখন স্কুলে যায় তখন একটা হালকা জ্যাকেট পরে যেতে হয়। শীত থেকে বসন্তের এই সময়টা এখানে ভারী অদ্ভুত। সারাদিন মেঘে ঢাকা আকাশ আর থেকে থেকে টিপটিপ বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়া।
জানেন তো, এখানে ম্যাক্সিমাম টাইমই বৃষ্টি হয়। সকালে ঘুম থেকে উঠে মোটামুটি দেখি হয় বৃষ্টি হচ্ছে, না হয় মেঘে ঢাকা আকাশের এরকম গোমরা মুখ। তার উপর আবার মনে হয় শনি আর রবিবার এলেই বেশি বেশি বৃষ্টি হয়। এখানে বাচ্চারা যখন স্কুলে যায় তখন থেকেই বাচ্চাদের স্কুলে ভালোভাবে শেখানো হয় Mother's Day এবং ফাদার্স ডে একটা গুরুত্বপূর্ণ দিন। মাদার্স ডেতে মায়েদের জন্য কার্ড তৈরি করা, একটা চিঠি লেখা, আর ফাদার্স ডেতে সেম একই জিনিস, বাবার জন্য একটা কার্ড তৈরি, বাবার জন্য একটু গিফট কেনা, এইসব এগুলো করে মাকে সারপ্রাইজ দেওয়া, মাকে খুশি করা। এদেশের স্কুলে বাচ্চাদের ভালোভাবে শেখানো হয় যে Mother's Day একটা বিশেষ দিন। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন স্কুলে এইভাবে শেখানো হয়নি যে Mother's Day একটা বিশেষ দিন। ছোটবেলায় আমরা কোনোদিনই জানিনি যে Mother's Day বলে একটা আলাদা দিন আছে। তবে দেশে এখনও Mother's Day চল হয়ে গেছে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি সোনার স্কুলে। অনেকটাই লেট হয়ে গেছে। এই যে ওদের school. সোনার স্কুলের ভিতরে তো সেরকম কখনো যাওয়া হয়নি, শুধু বাইরে থেকে ড্রপ আর পিক আপ করার জন্য যাওয়া। আজকে সোনার ক্লাসরুমটা দেখতে পাবো। এখানে স্কুলের দরজা সবসময় বন্ধ থাকে, ভেতর থেকে না খুললে বাইরে থেকে কেউ খুলতে পারবে না। দরজার সামনে গিয়ে একটা বেল আছে, ওখানে গিয়ে প্রেস করতে হয়, তারপর অফিস থেকে ওরা খুলে দেয়। স্কুলের ভেতরে চলে এসেছি। দুপাশে ক্লাসরুম রয়েছে। প্রিকে থেকে টু অবধি একতলায় আর থ্রি থেকে ফাইভ অবধি দোতলায়। এটা হচ্ছে সোনার ক্লাস। অনেকেই চলে এসেছে, আমাদের একটু লেট হয়ে গেছে। এখানে যে কোনো বাচ্চাদের ক্লাসেই দেখবেন রঙে ভর্তি, চতুর্দিকে শুধু কালার, পেন্সিল, কত ধরনের খেলনা, সবই বাচ্চাদের মনের মতো জিনিস। আর এদেশের প্রিকে স্কুলগুলো school না বাচ্চাদের খেলার জায়গা বোঝাই দায়। ইনি হলেন মেয়ের ক্লাস টিচার। Mother's Day উপলক্ষে বাচ্চাদের আজকে performance।
She went outside, she gathered the straw, she built the floors, the walls, the ceiling, and the roof. She added windows and a door, and when she was all done building, she went inside, shut the door and locked it, and sat down to have a nice cup of
Tea.
Is it iced tea? Is it warm tea? Is it hot tea? Okay, the second little piggy decided to build his house out of sticks.
Six.
He went outside, he gathered the sticks, he built the floor, the walls, the ceiling, and the roof. He added some windows and a door. And when he was all done, he went inside his brand new house, shut the door and locked it, and sat down to have a nice cup of
Oh, tea.
tea. Is it iced tea, warm tea, hot tea?
Warm.
Came back again. The end.
Actors, take your bow.
সোনার স্কুলে এসে আমি সারপ্রাইজড হয়ে গেছি। এদের সব কিছুই যেন আমাদের দেশের থেকে আলাদা। তবে আমরা ছোট থেকে ক্লাসরুম বলতে বুঝি চেয়ার, টেবিল, সামনে বড় বোর্ড, এগুলো তো এখানে কিছুই নেই। সব গার্জেন এবং বাচ্চাদের জন্য এখন কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছে। সোনার স্কুলে এসে দিনটা খুব ভালোই কাটলো। school থেকে প্রচুর উপহার পেয়েছি। সোনার হাতে তৈরি মায়ের জন্য কার্ড, টিচাররা মায়েদের দিয়েছে ফুল, পেন, একটা হার।
I like your flower. Thank you. I wish I could have that. Thank you.
তবে আজকের দিনে মেয়ের এই কাজ দেখে যতটা না ভালো লাগছে ততটাই নিজের খুব খারাপ লাগছে। নিজেকে খুবই অপরাধী মনে হয়। মাকে অনেক কিছুই কিনে দিয়েছি, কিন্তু একটা দিন মাকে যত্ন করব এটা কোনো দিনই করিনি। মাকে ভালোবাসার জন্য শুধুমাত্র আলাদা একটা দিনের দরকার পড়বে এটা কোনো দিনই ভেবে দেখিনি, কিন্তু এখানে এসে মেয়ের স্কুলে এইসব ব্যবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে। মনে হচ্ছে আমার মায়ের জন্য আমি যদি এই একটা দিনে কিছু করতে পারতাম। এই মাদার্স ডেতে মাকে একটু বিশ্রাম দেওয়া, মাকে গিফট দেওয়া, মায়ের পছন্দের খাবার বানানো, আর মাকে বলতাম যে আজকে তোমার দিন, হয়তো আমার মাও খুব খুশি হতো। জানি না এই চাপা ইচ্ছেটা কখনো পূরণ হবে কি না। বাড়ি থেকে তো এখন হাজার হাজার মাইল দূরে রয়েছি, ইচ্ছে হলেও এই দিনে মায়ের কাছে যেতে পারবো না, মাকে জড়িয়ে ধরে বলতে পারবো না যে হ্যাপি Mother's Day. যখন হয়তো দেশে যাব তখন হয়তো এই দিন পাবো না। জীবনের প্রতিটি মুহূর্তে যার ছায়া, আজ তার জন্য একটা বিশেষ দিন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকল মায়েদের জানাই হ্যাপি Mother's Day. সব মায়েরা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানকার সব স্কুলই অনেকটা জায়গা নিয়ে তৈরি। এটা হচ্ছে সামনের দিক, তবে পেছনের দিকটা থাকে পুরো খোলা, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, কোনো গাড়ি ঘোড়ার ভয় থাকে না। আপনাদের তো এর আগের ভিডিওতে পেছনের দিকটা দেখিয়েছি। দিনটি আজ খুব ভালোভাবেই কাটলো। মাদার্স ডেতে আমার জীবনের সবচেয়ে বড় পাওনা। চলুন তাহলে এবার ধীরে সুস্থে বাড়ি যাওয়া যাক। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।